হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
কখনো এক হব না। কতদিন চলবে আমাদের মধ্যে এই মনোমালিন্য?
আমি জানি ডাক্তার বাবু, আমার মতো আপনি অনেক কষ্টে আছেন, আমি সেটা বুঝি। এই সব শেষ করে আমরা আবার আগের মতো বাঁচব একসঙ্গে।
না, লেন্সটা একটু বড় হয়ে গেছে, একটু ছোট করে দিই। আমাকে শুধু দীপা সেনগুপ্তর থেকে সাবধান থাকতে হবে। ওরা ঠিকই বলেছিল, দীপা সেনগুপ্ত তুমি পুরো লাবণ্য সেনগুপ্তের মতো, অনেক চালাক, কেউ কিচ্ছু বুঝতে পারছে না, আর তুমি ঠিক টার্গেট করে নিয়েছো। না না, যা করার আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে। ঠিক তোমার জন্য যেভাবে আমার পরিবার পথে বসেছিল, আমার দাদুকে জেলে যেতে হয়েছিল, তুমি আর তোমার শাশুড়ি মা পাঠিয়েছিলে, আমি ঠিক সেইভাবে তোমাকে, তোমার পরিবারকে আমি পথে বসাবো। না না, এক এক করে তোমার চোখের সামনে শেষ করে দেবো, আর তোমাকে বাঁচিয়ে রাখবো দেখার জন্য। তুমি জানো না আমি কার নাতি।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।